নুরেতে গুলজারে মদিনা, আজ দেখি নমুনা, আজ শুনি বর্ণনা, নুরেতে গুলজারে মদিনা। মদিনারি মাটি যত দেখিতে চাঁদেরই মতো, ফুল বাগানে ফুলের মতো, খুরমা খেজুর বেদানা, নুরেতে গুলজারে মদিনা। আজ দেখি নমুনা, আজ শুনি বর্ণনা, নুরেতে গুলজারে মদিনা। মদিনারি হাওয়া যত সুগন্ধ আম্বরের মতো, সেই হাওয়ারি খুশবু লেগে মন হলো মোর দেওয়ানা, সেই হাওয়ারি খুশবু লেগে মন হলো মোর দেওয়ানা, নুরেতে গুলজারে মদিনা। আজ দেখি নমুনা, আজ শুনি বর্ণনা, নুরেতে গুলজারে মদিনা।